দর্শক, গতকালকে প্রধান উপদেষ্টা সন্ধ্যার পরে প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও টেলিফোনে কথা বলেছেন। মার্কো রুবিওই ফোন দিয়েছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে, এমন তথ্য জানানো হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। সেটা নিয়ে প্রেস উইং বেশ উচ্ছ্বসিত বার্তা দিয়েছে এবং বার্তা সংস্থা বাসস, সরকারি বার্তা সংস্থা, সরকারের কথাই বলবে তারা, সেখান থেকেও পজিটিভ ইঙ্গিত দেয়া হয়েছে। মার্কো রুবিও প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন, দুই নেতা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা বলেছেন, 15 মিনিট তাদের মধ্যে আলাপ হয়েছে। সরকারের পক্ষ থেকে কি জানানো হচ্ছে এবং ভেতরে কি আলোচনা হলো সেটার নিশ্চিত করেই পার্থক্য থাকতে পারে এমন আলোচনা চতুর্দিকে চলছে এবং অনেকে বলছেন যে এটা একটা অশনি সংকেত। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর নিজে থেকে বাংলাদেশের সরকার প্রধানকে ফোন দেওয়ার হেতু নিশ্চিত করেই তাদের বড় স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে, তাদের বড় স্বার্থসিদ্ধির উদ্দেশ্য না থাকলে উপযাজক হয়ে তাদের ফোন দেওয়ার কথা নয়। কেন ফোন দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী? তার মতো এত গুরুত্বপূর্ণ একজন মানুষ বাংলাদেশের সরকার প্রধানকে কোন স্বার্থ হাসিল করতে চায় তারা নতুন করে, নাকি পুরাতন যে স্বার্থগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেগুলোরই চূড়ান্ত বন্দোবস্ত এক ধরনের নিশ্চিত করে ফেললেন, সে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন, প্রফেসর ইউনূসকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী নিজে থেকে ফোন দিয়েছেন, 15 মিনিট কথা বলেছেন। সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে মার্কিন প্রশাসন এবং বাংলাদেশ প্রশাসন দুই প্রশাসনই চাই দুই দেশের মধ্যে সম্পর্কটা আরও জুৎসই হোক, আরও মর্যাদাপূর্ণ হোক, আরও গতিশীল হোক। সেই বার্তা সরকারের প্রেস উইং থেকে জানানো হয়েছে, বাসসও সেই বার্তা জানিয়েছে। কিন্তু ভয়, মানে সিঁদুরে মেঘ দেখলেই ভয় লাগে যে প্রবাদটা আছে, মুখ পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়, সেই ভয়টা আমাদের মনের মধ্যে রয়ে গেছে। কারণ মার্কিন দপ্তর থেকে ফোন দেয়া নিশ্চিত করেই তার পেছনে কোনো উদ্দেশ্য এবং বড় উদ্দেশ্য রয়েছে। সাম্প্রতিক সময়ে যে আলোচনাগুলো চলছে করিডোর নিয়ে, কিছুদিন আগে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ব্রিটেনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে বিভিন্নভাবে আলোচিত সমালোচিত হয়েছিলেন তিনি, তারপরে তাকে মার্কিনে সফর করতে দেখা গেছে এবং মার্কিন সফরে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে মিটিং করেছেন। তখন থেকেই আলোচনা চলে আসছিল যে করিডোর বিষয়ে চূড়ান্ত পদক্ষেপের দিকে সরকার যাচ্ছে কিনা। আমরা এই যে জুলাই মাস পড়ে গেল, জুনের একেবারে শেষ দিকে আমরা দেখলাম যে শেষ সপ্তাহে বাম জোটগুলো রোড মার্চ করলো ঢাকা থেকে চট্টগ্রাম, যে বন্দর আমার মাটি আমার মা, বিদেশিদের দেব না, এই স্লোগানে তারা বন্দর রক্ষা এবং করিডোর না দেয়া এই ব্যাপারে সোচ্চার হলো। এবং বাংলাদেশের জনমতও তাই, সেনাবাহিনী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই চায় যে কোনোভাবেই যেন মার্কিনীদের করিডোর দেয়া না হয়, কোনোভাবেই যেন, কোনো অজুহাতেই যেন মার্কিনীরা বাংলাদেশে ঘাঁটি গাড়তে না পারে। মধ্যপ্রাচ্যে মার্কিনীরা ঘাঁটি গেড়ে মধ্যপ্রাচ্যকে একেবারে শ্মশান বানিয়ে ফেলেছে। সেরকম পরিস্থিতি বাংলাদেশেও হতে পারে। এবং মার্কিনরা একেবারে খুবই নগ্নভাবে আরাকান আর্মিকে সমর্থন করছে। আরাকান আর্মি দিয়ে তারা একটা অভ্যুত্থান ঘটিয়ে আরাকানে একটা পৃথক রাষ্ট্র গঠন করতে চায়, সেখানে তাদের বসতবাড়ি করতে চায় এবং সেখানে বসতবাড়ি করে তারা চীনকে এক ধরনের শায়েস্তা করতে চায়। এই পরিকল্পনাতেই অনেক দিন থেকে তারা এগোচ্ছে। আমরা বিগত সরকার প্রধানের বারবার এই কথা শুনেছি। শেখ হাসিনা বারবার বলেছেন যে আমি যদি আমেরিকার অফারে রাজি হতাম তাহলে আমাকে ক্ষমতাচ্যুত হতে হতো না। ক্ষমতায় থেকেও তিনি বারবার বলেছেন যে আমি বাংলাদেশের মাটি কাউকে লিখে দিয়ে ক্ষমতায় থাকবো না, এরকম। সেটা রাজনৈতিক কথা নাকি বাস্তবতা সেটা তিনিই ভালো জানেন, কিন্তু এই কথাগুলো আমরা শুনেছি, শুনে অভ্যস্ত। কিন্তু বর্তমান সময়ে এসে যখন দেখলাম যে বাইডেন প্রশাসন শেখ হাসিনাকে ম্যানেজ করতে পারছিল না, তখন একটা সুর এসেছিল যে বাইডেন প্রশাসনের সঙ্গে যেহেতু প্রফেসর ইউনূসের সম্পর্ক ভালো, সেহেতু প্রফেসর ইউনূসকে দিয়ে বাইডেন প্রশাসন তাদের স্বার্থ সিদ্ধি করে ফেলবে, তাদের করিডোর, তাদের এখানে আস্তানা গাড়া, যা যা উদ্দেশ্য, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে নতুন নতুন কথা শোনা যায়, সেন্ট মার্টিন দ্বীপ আমাদের হাতছাড়া হয়ে গেছে এমন কথাও শোনা যায়। অনেকে বলেন যে করিডোর সরকার আমেরিকাকে দিয়েই দিয়েছে, শুধুমাত্র ঘোষণা করতে বাকি। সেরকম আলোচনার মুহূর্তে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ফোন দেন এবং খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে 15 মিনিট কথা বলেন, তখন ভয় লাগে, খুবই ভয় লাগে যে তারা আবার নতুন করে কোন কুটোচাল চালছে। বাংলাদেশের জনমত যখন তৈরি হয়েছে যে করিডোর দেয়া যাবে না, তখন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে করিডোর দেওয়ার আলোচনাকে মিথ্যা আলোচনা বলেছিলেন, তিনি প্রোপাগান্ডা বলেছিলেন এবং করিডোর দেয়া হচ্ছে না এমন কথাও তার মুখ থেকে শোনা গিয়েছিল। কিন্তু আদতেও কি সরকারের অবস্থান সেটা, নাকি গোপনে গোপনে মার্কিনীদের সঙ্গে এক ধরনের আতাত করা হচ্ছে যেন সরকার বিভিন্নভাবে মার্কিনীদের সমর্থন পায়, কারণ মার্কিনীদের সমর্থন পেলে আমাদের মতো ছোট দেশগুলোর সরকার প্রধানদের অনেক বেশি লাভ হয়, সরকারের অনেক বেশি লাভ হয়, তারা তাদের মতো করে শাসন প্রক্রিয়া চালিয়ে যেতে পারে। এক ধরনের ব্যাপার বিভিন্ন দিকে আলোচিত হয় যে মার্কিন প্রশাসন বাংলাদেশের সেনাবাহিনীর উপরে এক ধরনের চাপ সৃষ্টি করেছে, যখন সেনাবাহিনী বলেছে যে করিডোর দেয়া যাবে না, বন্দর দেয়া যাবে না, তারপরে এক ধরনের চাপ সৃষ্টি করেছে যেন সেনাবাহিনী এ ধরনের কথা আর না বলে, এই কথাও চতুর্দিকে শোনা যায়। সব মিলিয়ে আমাদের মনে আদতেই ওই ভয় যে শেষ পর্যন্ত করিডোরটাকে আমাদেরকে দিতেই হয়, আর মার্কিনীরা কোনো কিছু চাইলে তারা না পাওয়া পর্যন্ত কিন্তু সেটাতে ছাড় দেয় না। দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে এগুচ্ছি আমরা? আপনার মতামত জানিয়ে।